হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করো তো ফ্রেন্ডস আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আর আজকে ভিডিওর টপিক, আপনারা এই ভিডিওটা কেউ কেটে কেটে দেখবে না। যেসব ছেলেরা গোপন রোগে ভুগছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা। এক ভাইয়ের পার্সেল যাচ্ছে জলপাইগুড়ি। আমার হাতে একটা পার্সেলের বাক্স দেখুন, এটাকে অলরেডি প্যাকিং করে তা এর মধ্যে আমি কী কী দিয়েছি, গোপন রোগের কী কী ওষুধ দিয়েছি আমি, কত টাকা দাম আছে, আপনারা রিকোয়েস্ট করে রেখেছিলেন যে ভাই যাদের যাদের পার্সেল যাচ্ছে একটু কী কী দিয়েছো আমরা একটু দেখতে চাই, তাদের জন্য আজকে এই ভিডিওটা আমাকে বানাতে হচ্ছে। আর ওষুধের খাওয়ার নিয়মটাও বলে দেবো, কোথায় পাবেন তাও আপনাদেরকে আমি বলে দেবো। কিন্তু ভিডিওটাকে যদি আপনারা গোপন রোগে ভুগছেন তাহলে আজকের ভিডিওটাকে কেউ স্কিপ করবেন না, কিছু অংশ আপনারা মিস করে যাবেন, লাস্টে ফোন করে আমাকে বলবেন ভাই তো কিছু বুঝতে পারলাম না, আপনারা এটা না বুঝতে পারেন। যাই হোক, আমরা মূল কথায় যাই। তাই এই বাক্স আমি কি কি দিয়েছি চলুন একবার দেখে নেওয়া যাক। ছেলেদের গোপন রোগের ওষুধ কী কী দিয়েছি সেইটা আজকে দেখাবো আজকে। তা দেখুন, আমি এখনও সিল প্যাক করিনি, কিন্তু শুধু টেম মারবো, হয়ে যাবে আমার মাল প্যাকিং। কিন্তু শুধু জাস্ট আমি অ্যাড্রেসটা লিখে নিয়েছি জলপাইগুড়ি যাওয়ার প্রোডাক্টটা। তা দেখুন, আমি এখানে অলরেডি সিলটা খুলছি, আমি এক করে আপনাদেরকে দেখাই। তা দেখুন, এই যে প্রোডাক্টটা দেখছেন আমার হাতে, এই প্রোডাক্টটা দেখুন একবার, এর নাম হচ্ছে HAMMER OF THOR capsule. যেসব ছেলেরা প্যানিস বড় করবেন, মোটা করবেন, টাইমিংটাকে বাড়াবেন, যাদের আগা চিকন মোটা করবেন ভাবছেন যে একটু মোটা করলে খুব ভালো হয়। তা দেখুন, এই যে প্রোডাক্টটা দেখছেন আমার হাতে, এই প্রোডাক্টটা হচ্ছে এরকম দেখতে হবে। আর এখানে দেখুন অরিজিনাল প্রোডাক্টটা আপনারা কীভাবে দেখবেন। দেখুন এই যে প্রোডাক্টের গায়ে দেখুন এটা হলুদ একটা বর্ডার আছে, দেখুন তো হলুদ একটা বর্ডার আছে। আর তারপর দেখুন HAMMER OF THOR ক্যাপসুলটা এখানে লেখাই আছে। তারপর দেখবেন এখানে ষাট পিসের ক্যাপসুল। আমি কিন্তু যত প্রোডাক্ট রিভিউ করেছি কিন্তু সব ষাট পিস করে, প্রত্যেকটা ক্যাপসুল ষাট পিস, কোনোটা কিন্তু তিরিশ পিসের ক্যাপসুল আমি কিন্তু রিভিউ করিনি, কিন্তু এটাই হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, আপনারা দেখে রাখুন। তবে দেখুন এখানে একটি টেক মার্ক করা আছে আমার হাতের এই জায়গাটা দেখুন টেক মার্ক করা আছে, আপনারা ভিডিওতে অতটা বুঝতে পারবেন না। আর যাই হোক, তারপর আমি সিলটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এইটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, দেখছেন। তা এটা হচ্ছে খাবেন কিভাবে, তা ভাই আপনাকে বলছি জলপাইগুড়ির থেকে আপনাকে আপনাকে ভিডিওর জন্য, আপনাকে বানানোর জন্য, তা আপনাকে কীভাবে খেতে হবে আপনি দেখে নিন প্রোডাক্টটাকে। তা দেখুন, এই যে প্রোডাক্টটা আমার হাতে আছে, এটা দুপুর একটা, রাতে একটা, খাওয়া দাওয়ার পরে অথবা দুধের সাথে অথবা জলের সাথে আপনাদেরকে সেবন করতে হবে খাওয়া দাওয়ার পরে। এটা হচ্ছে প্যানিস বড় আর মোটা করার জন্য, আর টাইমিংটাকে আস্তে আস্তে এটা বাড়িয়ে তুলবে। চলুন এই প্রোডাক্টটাকে আমি তাহলে এক সাইডে রেখে দিই। তারপর দেখুন ফ্রেন্ডস, এই একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটার নাম হলো যৌবন লাভ। যেসব ছেলেদের স্বপ্নদোষ আছে বা ঘুম ঘুম ভাব আছে, ক্লান্ত লাগে শরীরটা, বা সেক্স ক্ষমতাটা কম, দুর্বলতা আছে, আপনারা টাইমিংটাকে পাচ্ছেন না, দীর্ঘ সময় ধরে সহবাস করতে চাইছেন, তা এই প্রোডাক্টটা দেখুন, এর নাম হচ্ছে যৌবন লাভ। ধাতুটাকে গাঢ় করার জন্য, যে আমাদের যে ছেলেদের যে হরমোনটাকে এটাকে গাঢ় করবে আর টাইমিংটাকে আস্তে আস্তে বাড়িয়ে তুলবে। এটাকে খেতে গেলে আপনাদেরকে দেখবেন এর গায়ে লেখাও আছে, বাংলাতেও আছে, আবার হিন্দিতেও আছে, আপনারা একবার দেখে নেবেন। এটা বেশিরভাগ ইংলিশ আর হচ্ছে বাংলাতে আছে। আর এটা খাবার নিয়ম হচ্ছে সকালে আর রাতের বেলা এটাকে খাওয়া দাওয়ার পরে এক চামচ করে ঠান্ডা জলের সাথে অথবা দুধের সাথে এটাকে খেতে হবে। জৈবন লাভ, এটা দেখবেন এটি আচার টাইপের, মানে চকমব্রাশ টাইপের, এটা একটা আচার টাইপের আছে। তাহলে এই প্রোডাক্টটাকে আমি এখানে রাখলাম। তারপর দেখুন ফ্রেন্ডস, এই একটি প্রোডাক্ট, এই একটি প্রোডাক্ট দেখুন, এটা হচ্ছে আপনাদেরকে এটা হচ্ছে আপনাদেরকে টাইমিংটাকে বাড়ানোর জন্য বা হরমোনটাকে গাঢ় করার জন্য। এর নাম হচ্ছে আপনাদেরকে, তা ফ্রেন্ডস এই যে প্রোডাক্টের নাম হচ্ছে নাইট মস্তি। দেখছেন এই যে নাইট মস্তি প্রোডাক্টটা, আর এটা হচ্ছে যাদের জলে লাভলে পেটে পায়, ঘুম ঘুম ভাব বা ক্লান্ত শরীরটা লাগে, এনার্জিটা লাগে না, শেষ ক্ষমতাটা দুর্বলতা আছে, অনেক দুর্বলতা আছে, যে আপনারা স্ত্রীদের সাথে সহবাস করতে চাইছেন, আপনারা প্যানিস হিট হচ্ছে না ঠিক মতন, বা দুর্বলতা লাগছে, প্যানিস ঠিক মতন হিট হয় না, টাইমিং পাচ্ছেন না, বা ঘুমিয়ে থাকলে আপনাদের বীর্য পড়ে যায়, মানে স্বপ্নদোষ যারা বলা হয়, স্বপ্নদোষ যাদের আছে তাদের জন্য বেস্ট প্রোডাক্ট এটা, ঠিক আছে। তা আমি এই একটি প্রোডাক্ট, এটাকে খেতে গেলে আপনাকে খেতে হবে আপনাদেরকে, এটা হচ্ছে সকালে আর রাতে খাওয়া দাওয়ার পরে আপনাদেরকে জলের সাথে অথবা দুধের সাথে এসব প্রোডাক্টগুলো, যারা জল জল খাবে না তারা দুধের সাথে বা জলের সাথে আপনারা খেতে পারেন এটাকে।
তারপর দেখুন এই একটি লং জং ক্রিম, যা হলো আপনাদেরকে যে প্যানিস প্যানিসটা বড় মোড়া করার জন্য, টাইমিংটাকে বাড়ানোর জন্য, বা আপনাদেরকে শীতলতা হয়ে আছে প্যানিস ঠিক মতন, এই প্যানিসটা হচ্ছে হিট হয় না, দুর্বল আছে, যারা যাদের প্যানিস ঠিক মতন হিট হচ্ছে না বা টাইম পাচ্ছেন না, আপনারা এই এই ম্যাসেজ অয়েলটাকে জাস্ট এরকম হালকা করে জাস্ট শুধু বুলিয়ে দেবেন। এটাকে বোলানোর পরে কিছুক্ষণ আপনাদেরকে ওয়েট করতে হবে, একটু ওয়েট করে যাতে কাপড়ের না লেগে এটা মুছে না যায়। এটা হচ্ছে এই অয়েলটা দেখুন এরকম একটি প্যানিসের ছবি থাকবে, আর এখানে দেখবেন এটা টেক মার্ক করা আছে অরিজিনাল, দেখুন টেক মার্ক করা আছে এখানে। তা এটা হচ্ছে, এটা আপনারা এটাকে ব্যবহার করতে হবে সকালে আর রাতে ঘুমানোর আগে পর্যন্ত আপনাদেরকে এটাকে ব্যবহার করতে হবে। ঠিক আছে ফ্রেন্ডস, আপনারা তাহলে এই একটি প্রোডাক্ট আমি রাখলাম। তাহলে এখানে দেখালাম কটা, চারটে। আর ফ্রেন্ডস এটা হচ্ছে অলরেডি বাক্স ফাঁকা, বাক্স তার কিচ্ছু নাই, দেখছেন বাক্স কিছু নেই, বাক্সটা তাহলে আমি এখানে রাখলাম। আর আছে আর একটা হাতে আমার প্রোডাক্টটা দেখুন। তাহলে এই প্রোডাক্টের নামটা আপনাদেরকে আবার, তা ফ্রেন্ডস এই একটি প্রোডাক্ট দেখুন আমার হাতে, এই প্রোডাক্টটার নাম হলো যৌবন শক্তি। যাদের যৌবনটা দুর্বলতা আছে, স্ত্রীদের সাথে সহবাস করবেন, টাইমিংটা পাচ্ছেন না, টাইমিংটা খুবই কম, দুর্বলতা লাগে, আপনারা টাইমিংটা পাচ্ছেন না, দুর্বলতা ক্ষমতা কম আছে, তাদের জন্য যৌবন শক্তি, এটাকে আপনাদের যৌবনটাকে শক্তি করে নিয়ে আসবে। তা দেখুন যদি বলা হয় এই প্রোডাক্টটা শুধু দামটা কত, আপনাদেরকে শুধু একটাই প্রোডাক্টের উপরে দামটা বললে আপনারা আশ্চর্য হয়ে যায় দামটা কত আছে। দেখুন এই প্রোডাক্টটার দাম আছে পাঁচশো ষাট টাকা দাম আছে, এটা পাঁচশো ষাট। আর কোটোটা আপনাদেরকে দেখা, এটা হচ্ছে, আর কেনার আগে আপনারা অরিজিনাল কিন্তু টেক মার্কগুলো দেখতে একদম মিস করবেন না। হয়তো আমার একটু ক্যামেরা একটু খারাপ আছে, কারণ আমি ফোনের ক্যামেরাতে ভিডিও করি। তা তারপর দেখুন ফ্রেন্ডস প্রোডাক্টটা এমন একটি কোডও হবে, দেখুন এরকম একটি কোডও হবে, দেখছেন ফ্রেন্ডস এরকম একটি কোডও হবে। এটাকে খেতে গেলে খাওয়া দাওয়ার পরে ঠান্ডা জলের সাথে অথবা দুধের সাথে, প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা যদি দুধ না খান সেক্ষেত্রে ছানাও খাওয়া যাবে। সেটা ডেলি যে দুধ খেতে হবে কোনো মানে নেই, মাঝে মধ্যে আপনাদেরকে খেলেও হবে। কেন ডেলি দুধ খেলে হয়তো আবার গ্যাস হতে পারে আপনাদেরকে, আপনারা একবার খেলে যথেষ্ট। এক একবেলা যে আপনারা দুধ খেলেন রাতেরবেলা আর সারাদিন জল দিয়ে খেলেন অসুবিধা নেই, তাতে যদি আবার খাবার কিছু নিষিদ্ধ আছে কি না। হ্যাঁ ফ্রেন্ডস, এখানে নিষিদ্ধ বলতে গেলে আপনারা কোনো টক জাতীয় জিনিস আপনারা খাবেন না, তেঁতুলের টক, টক জাতীয় ওষুধ চলাকালীন খাওয়া যাবে না। চলুন দাম কত আবার আপনাদেরকে বলে দিই। এই ফাইলটা যে জলপাইগুড়ি থেকে বুকিং করেছে, প্রোডাক্টের দাম অনেক, কিছু ছাড় দিয়েছি তাকে আমি। কেন আপনারা বুকিং করছেন আর কীভাবে বুকিং করতে হয় এই ভিডিও লাস্টে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তা দেখুন আমার হাতে পাঁচটা প্রোডাক্ট। এই পাঁচটা প্রোডাক্টের দাম আছে ডেলিভারি বাদে, ডেলিভারি বাদে আছে দু হাজার পাঁচশো টাকা, কিন্তু ডেলিভারি বাদে। আর খুব দূরত্ব হলে সেক্ষেত্রে আপনাদেরকে দু হাজার সাতশো টাকা রেট হবে, দু হাজার সাতশো টাকা। কেন আপনাদেরকে পিনকোড মারবো অনলাইনে, পিনকোড মেরে তবে আপনারা পার্সেলটা পাবেন। আর এটাকে বুকিং কীভাবে করবেন, অনেকে রিকোয়েস্ট করছেন যে ভাই আমরা মাল বুকিং করতে হয় কীভাবে আপনার কাছে। তা ফ্রেন্ডস দেখুন, মাল নেওয়ার আগে আমাকে কিন্তু টাকা পাঠাতে হবে। টাকা পাঠালে হান্ড্রেড পারসেন্ট প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে আপনাদেরকে এক টাকা মেরে আমি আজ পর্যন্ত বড় লোক হয়নি আর হব না। আপনারা টাকা দিলেন মাল পাবেন, নাহলে কিন্তু মাল পাবেন না। ভিডিও দেখে শুধু আনন্দটাই করে যেতে হবে আপনাদেরকে, আর গোপন রোগটাকে পুষেই রেখে দেবেন, সারাবেন না। কিন্তু সারাতে গেলে খরচ আপনাদের করতে হবে, কমাস খেতে হবে। অনেকে তো রিকোয়েস্ট করছেন কমাস খেতে হয়। এটা প্যানিস আপনারা কত বড় করবেন তার উপরে ডিপেন্ডস হবে। বেশি জানা থাকলে কেন ভিডিওটা বাড়ে বাড়িতে হয়, আপনাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, নাম্বারটা নিয়ে রাখুন, নাম্বার যোগাযোগ করে নেবেন। তার নাম্বারটা হলো nine six seven four three one six five double six. এটা হচ্ছে আমার ফোনপে নাম্বার, এটা হচ্ছে গুগল পে নাম্বার, এটা হচ্ছে পেটিএম নাম্বার। আপনি এদের যাতে হোক আমাকে এই নাম্বারে পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট করতে হবে এই নাম্বারে। এই নাম্বারে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে আপনাদের ফুল অ্যাড্রেস পাঠাতে হবে। অ্যাড্রেস কীরকম পাঠাতে হবে, অ্যাড্রেসটা পাঠাতে হবে এরকমই, আপনাদেরকে অ্যাড্রেসটা পাঠাতে হবে। প্রথমে দেবেন আপনাদের নাম, তারপর দেবেন আপনাদের ফোন নাম্বার, তারপর দেবেন ধরুন একটি বাজারের নাম হতে পারে, ধরুন আমি থাকি সোনারপুর ঘাসিয়াড়া বাজারে, তাহলে এরকম একটি বাজারের নাম দেবেন, ল্যান্ডমার্ক। তারপর দেবেন কি আগে ল্যান্ডমার্ক দেওয়ার আগে পিনকোড, আপনাদের পিনকোড দেবেন, তারপর ল্যান্ডমার্ক। ল্যান্ডমার্ক হতে পারে সেটা কোনো মাঠ হতে পারে, কোনো মসজিদ হতে পারে, কোনো একটা মন্দির, বা হতে পারে কোনো একটা ফ্ল্যাট।
এই টাইপের কোনো একটি অ্যাড্রেস, পুরো ফুল অ্যাড্রেস আমাকে পাঠাতে হবে। আর ফোন নাম্বারটা হতে হবে কোনো পার্সোনাল নাম্বার, যাতে আপনাদের সাথে কোনো যারা মাল নিয়ে যাবে আপনাদের কাছে কন্ট্যাক্ট করতে পারে, এমন একটি নাম্বার আমাকে দেবেন। সেই নাম্বারে যাতে আপনাদেরকে কন্ট্যাক্ট করে পাওয়া যায়। অনেকে রিকোয়েস্ট করে যদি মাল না পায় সেক্ষেত্রে কী হবে। আমি একটাই কথা তাদেরকে বলবো, অনেকে আপনারা বলছিলেন যে যদি টাকা দিয়ে দিই যদি মাল না আসে তাহলে কী হবে। সেক্ষেত্রে এখান থেকে আপনারা যত দূরে থাকবেন, যত দূরে, সেটা দিল্লি হতে পারে, সেটা বোম্বে হতে পারে, আপনাদের আসা যাওয়া তিন ডবল আমি আপনাদেরকে দিয়ে দেবো। আর সোনারপুর অ্যাড্রেস, আমার দোকানের নামটা আপনারা সার্চ করে নেবেন গুগলে গিয়ে। গুগলে গিয়ে লিখবেন আরিয়ান আয়ুর্বেদিক চিকিৎসালয় লিখে দেখবেন আমার ওয়েবসাইট দেবে সাতশো ছিয়াশিতে। সাতশো ছিয়াশিতে যে ওয়েবসাইটটা আসবে ওইটা হচ্ছে আমার দোকানের নাম আছে। এটা দেখবেন গুগলে সার্চ করলে আপনাদের এরিয়াতে লোকেশান আমাকে দেখিয়ে দেবে কতটা ডিস্টেন্স আছে। তাই এখানে আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, বিশ্বাস করে টাকা পাঠালে হান্ড্রেড পারসেন্ট আপনাদেরকে কথা বলতে পারি, হান্ড্রেড পারসেন্ট প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে কোনো চিটিংবাজি ব্যবসা আমি করি না। চিটিংবাজি যদি করতাম কত টাকার লোকের আমি টাকা মেরে বড় লোক হয়ে যেতাম এতদিনে। ইউটিউবের টাকা এতদিনে আমার যা চ্যানেলের মধ্যে যা আপনারা সাপোর্ট করছেন আমাকে, যা ভিডিওগুলো লোকের কাছে বন্ধুদের কাছে শেয়ার করছেন, আর এই প্রোডাক্টটা অনেকটা একটি বন্ধুর কাছে সে সেই ব্যক্তি খেয়েছিল, আর সেই ভিডিওটাকে শেয়ার করেছে তার বন্ধুর কাছে, আর সেই তার বন্ধু আমাকে ফোন করে ভাই জিজ্ঞাসা করেছে যে এরকম ব্যক্তি আমাকে, আমার একটা বন্ধু আপনার নাম্বারটা আমাকে দিল, এই বিষয়ে আমার ওষুধটা লাগবে। সে ওষুধটা নিয়েছিল, খুব ভালো ওষুধ রেজাল্ট পেয়েছে, তাই আমার ওষুধটাকে দিয়েছে, তাই আপনার নাম্বারটা আমাকে দিয়েছিল। সেই ভাইটাকে জাস্ট আমাকে টাকাটা বলেছে, ভাই আমি তোমার টাকা পাঠাচ্ছি, তুমি মাল কবে দেবো, দু একদিনের মধ্যে যদি পাঠিয়ে দেওয়া দেবে, যদি পাঁচ চার পাঁচ দিন টাইম লাগে তাও আমাকে বলবে, কোনো অসুবিধা নেই। টাকা পাঠিয়ে দিয়ে বসে আছে বাবু। তা যেসব ভাইদেরা আপনারা টাকা পাঠাচ্ছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, বিশ্বাস করে একটা ছেলেকে টাকা পাঠানো একটা কোম্পানিকে। তা ফ্রেন্ডস, আপনারা টাকাটা পাঠিয়ে দিচ্ছেন, আর বিশ্বাস করে আপনাদের কাছে মালটা পৌঁছে গেলে একবার আমাকে কল করে জানাবেন যে ভাই আমি পার্সেলটা পেয়ে গেছি। কেন আপনাদের যেরকম একটা দায়িত্ব থাকে, টাকাটাকে পাঠিয়ে দিয়েছেন, একটা দায়িত্ব, একটা চিন্তাতে থাকেন, আমার একটা চিন্তাতে থাকে আপনাদের হাতে মালটা যাচ্ছে কি না। যদি না যায় সেক্ষেত্রে আমাকে যে কোরিয়ার সার্ভিস তাকে আমাকে ধরতে হয় যে এই মানুষ এই ব্যক্তি প্রোডাক্ট বুক করেছে তার কেন প্রোডাক্টটা যায়নি, তাকে তার সাথে কৈফিয়ত নিয়ে আমি। আর আপনারা হান্ড্রেড পার্সেন্ট এখানে টাকা চিটিংবাজি হওয়ার কোনো কারণ নেই। হান্ড্রেড পার্সেন্ট ফোনপেতে টাকা পাঠালে আপনারা হান্ড্রেড পার্সেন্ট পার্সেলের টাকা পার্সেলও পেয়ে যাবেন। তা ফ্রেন্ডস, যদি বুঝতে অসুবিধা হলে বা কোনো জায়গায় যদি ভুল করে থাকি আমি ভিডিওর মধ্যে, ক্ষমা করে দেবেন ছোটো ভাই হিসেবে। তা ফ্রেন্ডস, আরেকটাই রিকোয়েস্ট আপনাদেরকে করবো, একটাই রিকোয়েস্ট করবো, আপনাদের সামনে একটাই রিকোয়েস্ট, এই ভিডিওর কমেন্ট বক্সে একটা ভিডিওর লিঙ্ক পাবেন, দেখবেন সিদ্দিক ভাইয়ের ছোট্ট একটি ব্লগ চ্যানেল নতুন করেছি। আপনারা চাইলে ওই চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন আমাকে, যাতে আপনাদের সাপোর্টে আপনারা ডেলি ভিডিওগুলো দেখেন। এই সিদ্দিক ভাই ছোট্ট একটি পরিবারকে নিয়ে ভিডিও করবে আপনাদের সামনে। যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করে পাশে থাকবেন। আর প্রথমে আপনাদেরকে বলি, ব্লগ চ্যানেলটা দেখতে একদম মিস করবেন না। ইউটিউবে গিয়ে সার্চ করবেন সিদ্দিক বা সিদ্দিক ব্লগ বলে, আর কিছু লিখতে হবে না, এইটুকু সার্চ করলে আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন। সবে রিসেন্ট দুটো ভিডিও আপলোড করেছি, my first ব্লগটা দিয়েছি, my second ব্লগটা দিয়েছি। দেখবেন আমার বাইকটাকে নিয়ে আমার একটা ভিডিও করেছি আমি, ওই ওইটা হচ্ছে আমার নিজের ভিডিও। তা ফ্রেন্ডস, ছোট্ট একটা চ্যানেল করেছি, আপনারা চাইলে ওই চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন আপনারা। তা ফ্রেন্ডস, এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তা ফ্রেন্ডস, অলরেডি পার্সেলটা কমপ্লিট হয়ে গেছে। তা ভাই, জলপাইগুড়ির থেকে আপনাকে বলছি, আপনার পার্সেলটা পৌঁছে গেলে আমাকে একটু নক করে নেবেন। আপনার অ্যাড্রেসটা এই পেটির তলায় দিয়েছি, আর এই পেটিটা যেরকম আমি সিল করে দিয়েছি এরকম সিল আপনাদের কাছে যাচ্ছে কি না আমাকে একটু কমেন্ট করবেন, বা ভিডিওতে আমার ফোন নাম্বারে আমাকে বলে দেবেন যে ভাই তুমি যেরকম সিল করেছো সেরকম সিল প্যাক এসেছে আমার কাছে, তা আপনারা বলবেন। আর আজকে এই পর্যন্ত আমি এতক্ষণ ছিলে আপনারা অসংখ্য ধন্যবাদ, ফের আরেকবার বললাম আপনাদেরকে। এই হচ্ছে আমার পার্সেলটা রেডি করে নিলাম। ঠিক আছে ফ্রেন্ডস, এই পার্সেল যাবে আগামীকাল। আজকে রবিবার, রবিবার মানে আমি রবিবারে ভিডিওটা আপলোড করছি না, ভিডিওটা আপলোড করবো কালকে, মানে সোমবার আপলোড করবো। আর পার্সেলটা ছাড়বোই আমি সোমবারে, মানে আগামীকাল। আজকে রবিবার আমি ভিডিওটাকে শ্যুট করলাম, মানে আজকে রাতের বেলা ভিডিওটা শ্যুট করলাম, ভিডিওটা ছাড়বো কালকে, মানে সোমবার। তা ফ্রেন্ডস, অলরেডি আজকে এই পর্যন্ত করলাম ভিডিওটা। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা একটু লং টাইম হয়ে গেল।